আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো সেই জায়গাটি হচ্ছে সকলের পরিচিত এবং অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, অপূর্ব সৌন্দর্য পরিবেশ, সবুজে ঘেরা অক্সিজেনের বাগান। এই অক্সিজেনের বাগান আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর এই জায়গাটি আসলে আমাদের সকলের পরিচিত জিয়া উদ্যান, ঢাকার প্রাণকেন্দ্র সংসদ ভবন এরিয়াতে। আর আমরা এখানে সবাই ঘুরতে আসি শুধু পরিষ্কার পরিচ্ছন্ন একটি খোলামেলা জায়গায় আমাদের অবস্থান, আমাদের ঘোরাফেরা, আমাদের আহ চার দেওয়ালে আটকে থাকা যে শ্বাস নিঃশ্বাস আমরা আটকে রাখি, এটা একটু ফ্রেশ মুভমেন্ট, আমাদের আনন্দ, শরীরচর্চা, আমাদের খোলামেলা আকাশের নিচে হাঁটাচলা জন্যই আমরা এইরকম একটি খোলা ময়দান, খোলা জায়গা, পরিষ্কার এবং গাছপালা, সবুজ চত্বর আমরা খুঁজে থাকি। ঢাকার যে কটি খোলা জায়গা রয়েছে, যে কটি বাগান রয়েছে, তার মধ্যে অন্যতম একটি খোলা সুন্দর জায়গা এই জিয়া উদ্যান। জিয়া উদ্যানে সকল বয়সী, সকল শিশুরা, সকল বড় বড় মানুষ সবাই এখানে ঘুরতে আসে। নানান পেশা, নানান শ্রেণীর মানুষ, সকল মানুষ দল মত নির্বিশেষে এখানে ঘুরতে আসে। তো আমরা আমি আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি জিয়া উদ্যানে। আমি ভিতরে প্রবেশ করেছি ইতিমধ্যে। আমরা যে জায়গাটি আছি এটা হচ্ছে মেইন গেট। এটা হচ্ছে এই মেইন গেট দিয়ে জিয়াউর রহমানের মাজারের ভিতরে প্রবেশ করতে হবে। এখন যাচ্ছি মাজারের ভিতরে। তো চলুন আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। জিয়াউর রহমান ছিলেন একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, নিজে Bangladesh কে মুক্ত করেছেন পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে। তো আমি সেই জিয়াউর রহমানের মাজারে এসেছি এবং Bangladesh এর স্বাধীনতার প্রথম যে ঘোষক ছিলেন, স্বাধীনতা ঘোষণা তিনি প্রথম দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, এবং সেই তার অগ্নিঝরা বক্তব্যে Bangladesh এর মুক্তিকামী জনতা রুখে দাঁড়ায় পাকিস্তানের বিরুদ্ধে। আমি তার কবরস্থানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটি হচ্ছে তার মাজার। এখানে আহ শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বিএনপি তার দলের পক্ষ থেকে। আমি আজ সারা সকলের মাঝে তুলে ধরার জন্য এসেছি। বিগত সময় এর নাম ছিল চন্দ্রিমা উদ্যান, আজ চন্দ্রিমা উদ্যান নাই, আজ হচ্ছে জিয়া উদ্যান। প্রাণ কেন্দ্রের শহরে প্রাণ ফিরে পেয়েছে, মানুষের মুখে হাসি খুশি ফুটে উঠেছে, আনন্দ উল্লাস করছে শিশুরা, খেলছে সবাই। আজ আমি এই মাজারে এসেছি আপনাদেরকে দেখাতে। এখানে একটি আহ বিষয় রয়েছে। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে মাজার এবং এটাকে কবরস্থান বলা, মাজার বলা যায় না, কবরস্থান বলতে হবে। আর আমরা যেন একটু খেয়াল এবং সাবধানতার সাথে সবাই এই কবরস্থানকে আসা যাওয়া করি। আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে এই কবরস্থানে চারটা গেট আছে, চারটা গেটের চারটা দেওয়াল আছে। এই দেওয়ালে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এখানে কলেমা, আমাদের মুসলমানদের যে ইসলাম, আমাদের মুসলমানদের কলেমা সহ আরবিতে গ্রাফিটি করা আছে। এগুলো আমরা অনেকেই খেয়াল করি না, এগুলো আমরা অনেকেই চিন্তা ভাবনা করি না যে এখানে আসলে কি দেওয়া আছে। তো আমি চারটা গ্রাফি, চারটা দেওয়ালের চারটা গ্রাফি আমি আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে। চারপাশে যে চারটা গেট, চারটা গেটের পরে সাথে সাথে যে দেওয়াল, সেই দেওয়ালের সাথে যে আরবি আরবি লেখনী আছে, সেই লেখনীগুলো আমি একটা একটা করে সাজানো দেখাচ্ছি। এই হচ্ছে আহ পশ্চিম পাশের একটি দেওয়াল, এই হচ্ছে পূর্ব পশ্চিম, এটা হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। চারপাশে চারটা দেওয়ালে, চার দেওয়ালে আরবিতে গ্রাফিটি করা আছে, আহ আঁকা না, এক ধরনের পদার্থ, এক ধরনের জিনিসপত্র দিয়ে ওটা তৈরি করা হয়েছে। আহ বিগত সময়ে এই আরবি ভেঙে ফেলা হয়েছিল, ভেঙে অর্ধেক অর্ধেক করা হয়েছে। আর আমরা জানি যে জিয়া উদ্যানকে কবরস্থানের যে টাইলস গুলো ছিল সেগুলো ভেঙে ফেলেছিল। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি এখানে একটা মসজিদ আছে উত্তর দিগন্তে ঘেটে সুন্দর ভালো একটা মসজিদ তৈরি করা হয়েছে। এই কবরস্থান যখন তৈরি করা হয় তখন সেই সেই মসজিদে আমরা যারা আসি, আমরা মেয়েরাও নামাজ পড়তে পারি, আমাদের আমরা ছেলেরা ওখানে নামাজ পড়ি। এবং এই সন্ধ্যায় আমরা যখন এখানে থাকি, আজান হয় মাগরিবের আসরের, আমরা এখানে নামাজ আদায় করব। আর সবাই কবরস্থানের যথাযথ মর্যাদা আমরা দিব এবং আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমাদের এই সৌন্দর্যের লীলাভূমি। আমরা যেন অপরিষ্কার না না রাখি, আমাদের এই সবুজ চত্বর ময়লা ফেলবো না। আমরা যারা খাবার দাবার খাই আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমাদের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতার যুদ্ধ যুদ্ধকে সম্মান ও শ্রদ্ধা করে এবং সকল বীর শহীদদেরকে সম্মান করে সবসময় বেশি ঘুরতে আসবেন এই জিয়া উদ্যান। সরকারি বন্ধ দিন আপনারা আসবেন, এখানে বন্ধু বান্ধব ছোট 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 শিশুদেরকে নিয়ে আসবেন। আপনার ছোট ছোট শিশুদেরকে নিয়ে আসলে এখানে শরীর চর্চা হবে, তারা দৌড়াতে পারবে, খেলতে পারবে, হাসি আনন্দ ফুর্তি করতে পারবে। তাদের শরীরের যে ঘরে চার দেওয়ালের চার দেওয়ালের ভিতরে যে তারা আটকে আছে সেটা তারা দূর করতে পারবে, নিঃশ্বাস নিতে পারবে, প্রাণ খুলে হাঁটতে পারবে, অক্সিজেন নিতে পারবে। এটাই হচ্ছে সেই জায়গা যে জায়গা অক্সিজেন নেওয়ার জায়গা, খুলে মন খুলে ঘোরাফেরার জায়গা। এরকম একটা খোলামেলা জায়গা ঢাকা শহরে আস্তে আস্তে চারদিক থেকে চার দেওয়াল বড় বড় অট্টালিকা তৈরি হয়ে যায়, সবকিছু সক্রিয় হয়ে আসছে। এইরকম একটি খোলামেলা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এবং সকলের আহ এখানে আসা যাওয়া, খোলা ময়দান, সবাই খেলাধুলা করতে পারবে। তো আমরা সবাই এখানে আসবো, যারা এখনো আসি নাই, যারা ছোট আছে, বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আসুন, অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।